হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আরও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ একটু ভিন্ন রকমের বাঁধাকপির পাকোড়া রেসিপিটি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই পাকোড়াগুলো দীর্ঘক্ষণ পর্যন্ত এরকমেরই ক্রিস্পি থাকবে। বিকেলে চায়ের সাথে এরকম একটা মুচমুচে পাকোড়া হলে একদম জমে যাবে। তো চলেন মূল রেসিপিটি শুরু করি। এখানে আমি একটা বাঁধাকপি কেটে অর্ধেকটা করে নিয়েছি আর একটা আলু আর গাজর খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নিয়ে ভেজিটেবলসগুলো কাটলে এর মধ্যে পানির ভাবটা থাকবে না আর এটা মাখানোর পরেও পানি বের হয়ে আসবে না। এখন একটা গ্রেটার দিয়ে সবগুলো সবজি আমি কেটে নিব। যে যার সুবিধা অনুযায়ী চাকু বা বটি দিয়েও এগুলো কুচি করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে করলে বেশ মিহি হয়। তো এখানে আমি এক এক করে সবগুলো সবজি কুচি করে নিয়েছি। সবজিগুলো কুচি করা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আলতো হাতে সবজিগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব জোর হাতে করব না, তাহলে এগুলো থেকে পানি বের হয়ে আসবে। মেশানো হয়ে গেলে এখন আমি এক এক করে এখানে বেশ কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, একটু খেয়াল করে দেখবেন। প্রথমে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি আধা চা চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়ো। এখন এখানে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝাল যে যার পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন এখানে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। এখন সুন্দর একটা বাইন্ডিংসের জন্য এখানে দিচ্ছি 1/3 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া না থাকলে আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস। সয়া সসটা দিলে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে পাকোড়া থেকে। এখানে আমি আধা কাপ মসুরের ডাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জাস্ট একবার করে বেটে নিয়েছি। চাইলে এটা না বেটেও ব্যবহার করা যায়। তো এখন সমস্ত ডালটাই আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। জোর হাতে মেশাতে যাবেন না, তাহলে বাঁধাকপি থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। তখন কিন্তু চালের গুঁড়ার পরিমাণটা অনেক বেশি লাগবে আর এতে বাঁধাকপির পাকোড়াটা খেতে তেমন একটা ভালো লাগবে না। আমি কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে আলতো হাতে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি।
একদম শেষে এখন এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারের একটা ডিম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর সব শেষে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সয়া সসেও কিন্তু অনেকটা লবণ আছে, সেটা বুঝে দিতে হবে। লবণটা দিয়ে দেওয়ার পরে আলতো হাতে মাখিয়ে নিব। জোর দিয়ে মাখালে বাঁধাকপি থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। আর লবণটা অবশ্যই একদম শেষের দিকে দিতে হবে, তাহলে বাঁধাকপি থেকে একটুও পানি বের হবে না। এখন আলতো হাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব আর খুব দ্রুতই এটাকে ভাজতে চলে যাব। এরপরে বেশি সময় রেখে দিলে কিন্তু এর থেকে পানি বের হয়ে আসবে। তো এখন আমি মুঠো করে নিলাম। দেখেন এখানে কিন্তু মুঠোটা একটুও ভেঙে যাচ্ছে না। এখন একটা পাকোড়ার শেপ দিয়ে দিব। লম্বা বা রাউন্ড শেপ, যে যার পছন্দ অনুযায়ী এখানে শেপটা দিয়ে দিতে পারেন। এখন আমি চলে এলাম চুলায়। চুলায় একটা কড়াইতে আগে থেকে পর্যাপ্ত তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে চুলার আঁচ মিডিয়ামের থেকে সামান্য কমে আছে। পাকোড়াগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, 6 থেকে 7 মিনিট সময় নিয়ে ভাজলেই পাকোড়াগুলো একদম লাল লাল হয়ে যাবে। আর এই সময়ের মধ্যে দুই একবার উল্টে পাল্টে দিলেই একদম সুন্দর একটা কালার চলে আসবে। আলু, গাজর, মসুরের ডাল দিয়ে বাঁধাকপির পাকোড়াটা করলে অত্যন্ত সুস্বাদু হয় খেতে। এটা আসলে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যদি না একবার করে খান। শীতের বিকেলে এমন মুচমুচে একটা পাকোড়া হলে আর কি চাই। তো আমার পাকোড়াগুলো একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিব। আমি 3 ব্যাচ করে পাকোড়াগুলো ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিলে দীর্ঘক্ষণ এটা ক্রিস্পি থাকবে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।